রোগটাকে দেখে নিন, এইদিকে আসুন, দেখতে পাবেন। এই দেখুন, এই যে লাউ গাছের এটা ঢলে পড়া রোগ, বা এখনো গোড়া কিন্তু পচেনি। দেখুন গোড়াটা দেখুন কত সুন্দর পরিষ্কার আছে। এই দেখুন গোড়াতে কোনো গোড়া পচা নেই, কিন্তু পাতাগুলো দেখছেন আস্তে আস্তে ঢলে পড়েছে। অথচ এক সাইড ভালো আছে, এক সাইড খারাপ আছে। এই অবস্থায় এই গাছটাকে ইমিডিয়েটলি ওষুধ দিতে হবে, না হলে বাঁচানো যাবে না। এই মুহূর্তে 4টে 4:30 বেজে গেছে, এই টাইমে আমি দেখতে পেলাম আজকেই। তো আজকেই আমি ওষুধটা স্প্রে করব। ওষুধটা এমনভাবে দিতে হবে, দেখুন আমি একদম এইরকমভাবে স্প্রেটা করতে হবে। দেখছেন এইরকম স্প্রেটা করে গোটা গাছটাকে একদম ভিজিয়ে দিতে হবে। গোটা গাছটাকে একদম ভালোভাবে চপচপে করে ভিজিয়ে দিয়ে গোড়া পর্যন্ত একদম ভিজিয়ে দিতে হবে, যাতে গোড়াতে যে ফাঙ্গাসটা আছে সেটাও যেন ধ্বংস হয়ে যায়। তাহলে আমি কী ওষুধ দিচ্ছি আজকে আপনাকে সেটাই দেখাবো। ডাইফোকোনাজল। তো এই দুটো হচ্ছে, আপনি এর থেকেও যদি মনে হয় যে এইটা আপনাদের ওখানে নেই, সব জায়গায় থাকবে অ্যামিস্টার টপ, আপনারা অ্যামিস্টার টপ ব্যবহার করতে পারেন, একই ওষুধ। আর সঙ্গে এটা দিতে হবে মাইসিন, এটা এক পাতা এক ট্যাঙ্কি জলে দিয়ে দেবেন, আর এটা 20 ml করে ট্যাঙ্কিতে, এ দুটোকে দিয়ে দেবেন, আশা করা যায় চলে যাবে।